ফেসবুকের টিয়া বলতে কিছু হয় না, খাও, বাইজ্জা ঘুমাও, কাগজ দুখান ধরা দিছে, কোনো টিয়া পাবে না, বাইজ্জাই নিরালে ঘুমাইবা।
অবশেষে আমিও ফেসবুকের টাকা উঠাইতে গিয়ে একটা মারা খেয়ে গেলাম। তো চলুন বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। সকাল ঠিক 11টায় আমি বাসা থেকে বের হই ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে, কারণ ফেসবুক থেকে আমাকে SMS দিয়েছে, তারা নাকি আমাকে টাকা পাঠাইছে, সেই টাকা উঠানোর জন্য। শুরুতে আমি বাসা থেকে বের হই, হাঁটতে শুরু করি। আজকে হালকা হালকা বৃষ্টি, চারদিকে দেখলাম যে মোটামুটি পানিও হয়ে গেছে। আমি যাচ্ছি অটোর উদ্দেশ্যে, বাট এখানে এসেই একটা অটো পেয়ে গেছি, তাও আবার অটোর ড্রাইভার হচ্ছে আমার এক বড় ভাই। এনিওয়ে, তো চলুন যাওয়া যাক। শুরুতে হচ্ছে অটো দিয়ে আমি একেবারে হাইওয়েতে চলে আসি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে আর কি। এখান থেকে আমাকে আবার হচ্ছে বাজারে যাইতে হবে। সো এখানে আসলে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, যেহেতু বৃষ্টির দিন, ঝিরঝির বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়া তত একটা ভালো না। আর এ হচ্ছে হাইওয়ের অবস্থা। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা সিএনজি আসছে, তারপর এটাতে উঠে পড়ি, কিন্তু একটু সামনে যাওয়ার পর আরও চার পাঁচটা পোলাপাইন ওঠে। তার মধ্যে সবগুলাই আমার ফ্রেন্ড সার্কেলের, সবগুলাই আমাকে চিনে। এ হচ্ছে আমাদের অবস্থা। আর এখান থেকে এই যে কালিয়া যাকে আপনারা দেখতেছেন, এ হচ্ছে আমার বন্ধু ইয়াসিন, যার সাথে আমি দীর্ঘ 4 বছর পর দেখা। লাস্ট টাইম হচ্ছে ক্লাস 7-এ যখন আমরা পড়তাম তখন দেখা হয়েছিল। এরপর ও পড়ালেখা ছাইড়া দেয়, যার কারণে আর দেখা হয় নাই। এই 4 বছরে তার সাথে আমার কোনো যোগাযোগও হয় নাই। হঠাৎ করে দেখা, সে কারণে আনন্দ করতে করতে যাচ্ছিলাম। এনিওয়ে, তো চলুন চারপাশের এই প্রকৃতি দেখতে দেখতে চলে যাওয়া যাক বাজারে। অবশেষে বাজারে চলে আসলাম, কিন্তু আমার সাথে থাকা সবগুলা সাঙ্গু পাঙ্গু বলতেছে ওরা নাকি কলেজে ভর্তি হবে। বেসিক্যালি ওরা আসছে কলেজে ভর্তি হইতে, আর আমি আসছি আমার কাজে। কিন্তু এরা নাকি আমি যেই কলেজে পড়ি ওই কলেজে ভর্তি হবে, এখন আমাকে নাকি যাইতে হবে। তো আর কি করার, চলুন কলেজের কাজগুলোকে সেরে ফেলি আগে। অলরেডি কলেজের কাজ শেষ। কলেজে যেহেতু মোবাইল অ্যালাউ না, সেই কারণে আমরা কলেজে ভিডিও করতে পারি নাই। এখন আমাদেরকে যাইতে হবে কম্পিউটার দোকানে, কারণ আমার সকল ইনফরমেশন হচ্ছে আমার মোবাইলে, মোবাইল থেকে বাহির করতে হবে। এখানে আইসা যেহেতু মোবাইল থেকে বাহির করব, সেই কারণে ভিডিও আর কন্টিনিউ করতে পারি নাই। এরপর সকল কিছু বাহির করার পর আমরা চলে যাচ্ছি হচ্ছে ব্যাংকে। ব্যাংক হচ্ছে দোতলায়, সেই কারণে আমরা সবগুলা খুশিতে দোতলার দিকে উঠতেছিলাম। কিন্তু উঠার পর ঘটনা যেটা হয়েছে সেটা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা গুটি গুটি পায়ে ব্যাংকের দিকে হাইটা যাচ্ছিলাম, কিন্তু এখানে এসে আমরা অবাক হই। বাকিটা আপনারা নিজেরাই দেখে নেন।
ওহ, কি আর করার, আজকে নাকি ব্যাংক বন্ধ। এখন এই হতভাগা মন নিয়ে আমরা বাসায় যাচ্ছি। যাওয়ার পথে আমরা আসলে ফাইজলামি করতেছিলাম এবং আমি বলতেছিলাম যে আমার এলাকার মানুষ তো এটা বিশ্বাস করে না, মানুষ মনে করে যে ফাও। সো ওই কারণে আসলে আমরাও কথায় কথায় বলে ফেলছি যে ফেসবুকের টাকা মানে ফাও। বিষয়টা আসলে মোটেও এমন না। আমার সাথে এমনও কিছু ঘটে নাই যে আমি টাকা পাবো না। টাকা অবশ্যই পাবো, সেই বিষয়টা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা।